ইতিমধ্যেই প্রায় পনেরো দিন হয়ে গেছে আমাদের প্রিয় সহযোদ্ধাকে হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে তাকে কোপানো হয়েছে, তাকে গুলি করা হয়েছে। তার আসামিরা এখনো গ্রেপ্তার হয়নি। আমায় গত সাত আট দিন আগে একটি মানববন্ধনে সাতমাথায় বলেছিলাম যে আমাদের এই আসামিদেরকে গ্রেপ্তার করতে হবে। আমার সদর থানার ওসি সহ প্রশাসনের লোকজন আমাকে বারবার বলতেছিল মামলাটি তাড়াতাড়ি দেওয়ার জন্য। আপনারা সাংবাদিক বাইরে আমার সামনে উপস্থিত, আপনারা অনেক খোঁজ নিয়েছেন অতুল চন্দ্র দাসের কি অবস্থা। ও কিন্তু গত দুই দিন আগে হাসপাতাল থেকে রিলিজ পেয়েছে, ও কিন্তু এখনো কথা বলতে পারে না। ওকে প্রতি দুই দিন তিন দিন পর পর হাসপাতালে যেতে হচ্ছে, ড্রেসিং করতে হচ্ছে। তার মাথার অবস্থা বেশি একটু ভালো না। ওই অবস্থায় ওর মুখ থেকে, যেহেতু আসামিদেরকে ও নিজের চোখে দেখেছে এবং কি ও চিনে, ওর মুখ থেকে না শোনা পর্যন্ত আমি কোনো মন্তব্য করি নাই। বিভিন্ন সাংবাদিক ভাইরা আপনারা রিং দিয়েছেন। ও নিজে যখন মোটামুটি একটু কথা বলতে পেরেছে, তখন আসামিদের নাম বলেছে, ওর ওয়াইফ মামলাটি রুজু করেছে। মামলা থানাতে দিয়েছে, প্রায় সাত আট দিন হয়ে গেছে। আসামি কিন্তু একটিও তারা খায়নি। কারণ কি কারণে বগুড়ার প্রশাসন এইসব আসামিদেরকে ধরতে পারে না, এটা আমাদের মাথায় ঢুকে না। কি অভাব ওনাদের, ওনাদের কি সাহসের অভাব, ওনাদের কি অন্য কোনো অভাব, নাকি ওনারা আসলে বগুড়াকে অস্থিতিশীল করতে চায় নিজেরাই, এটা আমরা বুঝতে পারি না। শুধু অতুল চন্দ্র দাস না, আজকে অতুল চন্দ্র দাসের হামলার পরের দিন যদি এইসব আসামিদেরকে ধরে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির মধ্যে নিয়ে আসতেন সাতগ্রামে। আমি গতকালকে আমাদের ডায়াবেটিস এই এখানে ঢুকলাম, ওখানে আমাদের কর্মচারীরা আমার কাছে অভিযোগ করলো ওখানে একটা ছেলে চাকরি করতো, পরশুদিন তাকে নির্মমভাবে হত্যা করছে সাতগ্রামে। ওই সাতগ্রামের একটি ছেলে, হয়তো বা ও রাজনীতি পরিচয় নাই, ও নিরীহ পরিবারের একটা ছেলে, সামান্য একটা চাকরি করে উনি উপার্জন করে তার পরিবারটাকে চালায়। ছেলে ছেলেটাকে সন্ত্রাসীরা একের পর এক ঘটনার লক্ষণটাকে আমরা বুঝতে পারি না। সুপ্রিয় আমার, অত্যাচার করেছে, অন্যায় করেছে, তারাও বগুড়ার মাটিতে এখনো চাকরি করছে, আমরা কিছু বলছি না। তাই দেওয়ার জন্য পুলিশকে আমরাও বেশি সহযোগিতা করেছি। এই হাসিনা পদত্যাগের পরে এই পুলিশি নিরাপত্তা সঠিকভাবে পাবে, কিন্তু আমরা দেখছি পাচ্ছে না। আমি একটি উদাহরণ দিয়ে আমি বক্তব্য শেষ করব, সেটা হলো এই পাঁচই আগস্টের পরে এই বগুড়ার মাটিতে একটি ডাকাতির ঘটনা ঘটেছিল। সেটা হলো এরুলিয়া ইউনিয়নের একটি ওয়ার্ডে আমার ওয়ার্ড বিএনপির সভাপতি, ইউনিয়ন বিএনপির সহসভাপতি তালেব সাহেবের বাড়িতে আমরা শুনলাম, সাথে সাথে পুলিশের সঙ্গে যোগাযোগ করলাম। সেদিন পুলিশের তিনটি টিম সেটা পরিদর্শন করার পরে পুলিশও স্বীকার করেছে, হ্যাঁ, একটি ডাকাতির ঘটনা ঘটেছে। এই ঘটনা নিয়ে পরবর্তীতে বগুড়া জেলা আইন শৃঙ্খলা মিটিংয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে আমি কথা বলেছিলাম। এই ঘটনা নিয়ে ডিআইজি মহোদয়ের সামনে এসপি অফিসে আমি কথা বলেছিলাম। তারপর সেই মামলাটি এন্ট্রি করতে ছয় মাস সময় লেগেছে। এই হলো বগুড়া পুলিশ প্রশাসনের অবস্থা। এটাই যদি হয় পুলিশের বাস্তব অবস্থা, আমরা ধরে ধরে নিতে চাই আপনাদের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগের দোসররা বসে রয়েছে। কোনোভাবেই চায় না এই।